বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য বা দেওয়ার জন্যই। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। আর ভেজে নিব হালকা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিব বাটা মশলা, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু আমি ব্লেন্ডার করে, আমি বেশি করে ব্লেন্ডার করে রেখে দেই, অল্প করে বের করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই আর ডিপ ফ্রিজে রেখে দিই সব বেশিগুলো। আর যখন শেষ হয়ে যায় তখন ডিপ ফ্রিজ থেকে বের করে নিই। আর এখানে আমি নিয়ে নিলাম বাটা মরিচ, শুকনা মরিচটাও ব্লেন্ডার করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বের করে নিয়েছি। আর এখন ঝালটা আপনারা যেমন খান তেমনই দিবেন, আমি একটু বেশি খাই ঝাল, তার জন্য একটু বেশি করে দিয়েছি। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর প্রিয় বন্ধুরা, প্রিয় আপু ভাইয়ারা, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর এখানে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিব। আর কষিয়ে নিয়ে পানিটা একদমই শুকায় ফেলতে হবে। আর এখন দিয়ে দিলাম মুরগি, এটা হলো সোনালি মুরগি। সোনালি মুরগিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। আর এখানে মুরগিটা কষিয়ে নিয়েছি, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা রান্না করতে একটু দেরি হয়, তা কোনো সমস্যা না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কষানো হয়ে গিয়েছে, এখন অল্প অল্প যখন পানি ছিল তখন আমি আলুটা দিয়ে দিয়েছি যাতে আলুর ভিতরে মশলাটা প্রবেশ করে আর খেতেও ভালো লাগবে এভাবে রান্না করলে। এখন আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর আমার এই যে পাতিলে এক সাইডে লেগে গিয়েছে কষাতে গিয়ে, এই জন্য আমি একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে অপর সাইডটা দিয়ে দিলাম। আমার চুলায় এক সাইডে জালটা পড়ে আর কি, এজন্য। আর এখন রান্নার পানি দিয়ে দিলাম। রান্নার পানিটা আপনাদের পছন্দ মতো দিবেন, আপনারা যেমন ঝোল রাখতে চান তেমনই দিবেন আর কি। আমি ঝোল রেখেছি, মোটামুটি ভালোই ঝোল রেখেছিলাম। আর তারপরে আর দেখানোর কিছুই নাই, এজন্য আর পরেরটা দেখালাম না। আর রান্নাটা হয়ে গিয়েছে, এখন এই যে পরিবেশন করে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম।